ইরানের উপর ইসরায়েলের আক্রমণ এবং তার ইসরায়েলের উপর ইরানের আক্রমণের পাল্টা চলছে যুদ্ধ পরিস্থিতি চলছে যদি এখন যুদ্ধের ক্ষেত্রে বা এই আক্রমণের ক্ষেত্রে বাংলাদেশ সরকারের যে অবস্থান সেটাকে আপনি যথেষ্ট মনে করেন কিনা মানে আমরা প্রত্যেকবারই দেখেছি যে বাংলাদেশ সরকার ঐতিহাসিক ভাবে বন্ধু এবং ইসরায়েলের এই ধরনের আক্রমণের নিন্দা জানিয়ে থাকে এবার কি তা যথেষ্ট মনে হয়েছে কিনা আপনার কাছে ধন্যবাদ প্রথমেই আমি দুঃখ প্রকাশ করি এবং যে সমস্ত নিরীহ মানুষ বিভিন্ন দিকের গোলাবর্ষণে আক্রান্ত হয়ে বোমায় আক্রান্ত হয়ে ইতিমধ্যে নিহত হয়েছেন আমি তাদের আত্মার মাক ফিরত কামনা করি এবং তাদের পরিবার আপনজনদের প্রতি আমি সমন্বিতা জ্ঞাপন করি যুদ্ধ আসলে কোনো সমাধান নয় যুদ্ধ হচ্ছে ধ্বংসের কারণ দুনিয়া যুদ্ধের মাধ্যমে শান্তি আসবে না শান্তি আসতে হবে কন্টিনিউয়াস ডায়ালগ এবং পরস্পরকে সম্মানের মধ্য দিয়ে তো যা হয়েছে এটা তো হঠাৎ করে হয়নি এটা একটা ধারাবাহিকতা দীর্ঘদিন ধরে গাজার উপর ফিলিস্তিনের উপর যা আক্রমণ চলে আসছে প্রতিদিন সেখানে নিয়ম মানুষ সে নারী পুরুষ বৃদ্ধ অনেক মানুষই প্রতিদিন নিহত হচ্ছে আমরা এই বেদনাদায়ক দৃশ্য দীর্ঘদিন ধরে অবলোকন করছি যাদের মিনিমাম বিবেক আছে তারা এই তৎপরতাকে কোনোভাবে সমর্থন তো করবেনি না অন্তরের অন্তঃস্থল থেকে তারা নিন্দা করেন এটাই স্বাভাবিক আমরাও নিন্দা করি ইরানকে হঠাৎ করে কেন এই আক্রমণ করা হলো বিনা নোটিসেই কিন্তু অনেকটা বিনামেকে বজ্রপাতের মতো তাদের একটা স্বাধীন সাবর মধ্যে এসে ইসরায়েলি হামলা করেছে আমরা এটা নিন্দার সাথে সাথেই জানিয়েছি এবং শুধু আমরা না দুনিয়ার বিবেকবান সবাই জানিয়েছে এমনকি আরব বিশ্বের অনেকেও এই হামলা নিন্দা জানিয়েছিলেন তবে ইরানেরও আত্মরক্ষার অধিকার আছে যে কারো আত্মরক্ষার অধিকার আছে আত্মরক্ষার স্বার্থে কেউ যদি কোনো ভূমিকা তাকে দায়ী করা যাবে না কারণ সে আক্রান্ত আক্রান্ত ব্যক্তি রাষ্ট্র কিংবা সংস্থার আত্মরক্ষার অধিকার এটা মানবতার ইতিহাসে স্বীকৃত এটা কেউ অস্বীকার করেন কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আক্রমণ প্রতি আক্রমণ দুই আক্রমণেই শুধু সামরিক লক্ষ্য বস্তুতে আঘাত আনা হয়নি বিভিন্ন ধরনের আঘাত এসেছে এবং এক পর্যায়ে আমেরিকা এখানে সম্পৃক্ত হয়ে পড়লেন

এবং একটি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ইসরায়েলের আক্রমণের প্রতিবাদ আনা হয়েছে পররাষ্ট্র মন্ত্রী পক্ষ থেকেও পক্ষ থেকে এর আগে আমরা দেখেছি এরকম আক্রমণের ক্ষেত্রে বাংলাদেশের সরকার বা রাষ্ট্রপ্রধান আসলে প্রতিবাদ জানান তারা একটি বক্তব্য রাখেন বা বক্তব্য দেন এই ক্ষেত্রে আমরা ডক্টরকে একদম চুপচাপ দেখছি সরকারকে বলা হচ্ছে যেহেতু তারা এখন মার্কিন যুক্তরাষ্ট্র সরকারকে খেপাতে চান না সেই জন্য তারা এই ব্যাপারে আসলে এক ধরনের ধীরে অবলম্বন করছেন আপনি কি বিষয়টা দেখেন কিনা